তীব্র দাবদাহে জল ও বিদ্যুতের অভাবে অতিষ্ঠ হয়ে 82 মাইল এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করল ক্ষুব্ধ এলাকাবাসী। কালবৈশাখীর ঝড় তুফানে বিদ্যুৎ বিপর্যয় নেমে আসে গোটা 82 মাইল শহর জুড়ে। তারপর থেকে যেমন ঘরে ঘরে জল নেই, ঠিক তেমনই নেই বিদ্যুৎ। জল বিদ্যুতের জন্য হাহাকার চলছে গোটা শহরে। বিদ্যুৎ বিপর্যয়ের ফলে একদিকে যেমন মানুষের বাড়িঘরে বিদ্যুৎ নেই, ঠিক তেমনই বিদ্যুতের অভাবে পানীয় জল সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে পড়েছে। ফলে জনদুর্ভোগ চরম আকার ধারণ করেছে। তাই বুধবার জল ও বিদ্যুতের দাবিতে 82 মাইল এলাকায় আসাম আগরতলা জাতীয় সড়ক অবরোধ করল ক্ষুব্ধ এলাকাবাসী।
জল নাই, কারেন্ট নাই।
একদিন নাইলে 10 দিন কারেন্ট আয় না। এটা লাগে আমরা জলের সমস্যা, কারেন্ট সমস্যা দেখে আমরা এখানে রাস্তা অবরোধ করতে লাগছে। জল নাই।
পোলাপান কেমনে বাঁচবো এত গরমে?
একদিন আইলে 10 দিন কারেন্ট নাই। এই দেখে আমরা কল করলে হেরা রিসিভ করে না, আইবো আইবো কই আই না,
আইবো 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 কয়, আইতাছে আইতাছে, আয়ে না। আজকে ও সকাল থেকে তারা কল করছে।
খালি টাইম দিয়া থাকে হেরা। 4টা আইবো, 5টা আইবো, জল কারেন্ট আইলে সারছে তো, কারেন্ট আইলে সারছে, হেরা না আইলে কেমনে কারেন্ট আইবো? আয়া ঠিক করে না।